নমস্কার, আমি doctor Arghya Chattopadhyay, consultant rheumatologist, Asian Institute of Immunology Rheumatology. আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাতের ব্যথা বা অটোইমিউন ডিজিজ। অটোইমিউন ডিজিজ কথাটা সম্বন্ধে যদি বলতে হয় তাহলে প্রথমে জানতে হয় অসুখটা কি জিনিস। একটা মানুষ যখন জন্ম হওয়ার আগে মায়ের পেটে থাকে তখন এই ব্লাডের মধ্যে কিছু কোষ আছে, যে কোষগুলো বডির ইমিউনিটিকে রক্ষা করে। সেই কোষগুলো ঠিক মিলিটারিদের যেরকম ট্রেনিং হয় সেরকমভাবে একটা ট্রেনিং হয়, তাদেরকে চিনতে শেখানো হয় কোনটা বডির নিজস্ব জিনিস, কোনটা বাইরের জিনিস। এই চেনার উপর ভিত্তি করেই পুরো ইমিউন সিস্টেমটা একটা মানুষের দাঁড়িয়ে আছে। তারপরে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাইরের এনভায়রনমেন্টের সাথে এক্সপোজ হয়, তখন এই ইমিউন সিস্টেম অ্যাক্টিভেট হয়ে ওঠে এবং যা কিছু বাইরের থেকে আসে, মানে ওই সিগন্যাল দিয়ে বুঝতে পারে সে যে এই জিনিসটা বাইরের, তার কাজ হচ্ছে সেই জিনিসটাকে নষ্ট করে দেওয়া, না হলে তা বডির ক্ষতি করবে। এই প্রিন্সিপালের উপর ভিত্তি করে ইমিউন সিস্টেমটা কাজ করে। এবারে কোনো কারণে যদি কারোর কোনো জিনগুলো যেভাবে অ্যারেঞ্জ আছে সেখান থেকে যে প্রোটিনগুলো প্রতিনিয়ত মানুষের বডিতে তৈরি হচ্ছে, সেই প্রোটিনগুলোর কোনো রকম কোনো অন্যরকম এক্সপ্রেশন দেখা দিল, যেটা বডির ইমিউন সিস্টেমের কোষগুলো যেভাবে দেখতে অভ্যস্ত সেরকমটা যদি না পায়, তাহলে সে কিন্তু সেটাকে ফরেন মলিকিউল হিসেবে ধরে নেবে। তো এই বাইরের জিনিস যখনই ধরছে সে, তখনই তার মনে হচ্ছে সে বডির ক্ষতি করবে সেই জিনিসটা, এবং ইমিউন সিস্টেম তখনই অ্যাক্টিভেটেড হয়ে সেই জায়গাটিকে অ্যাটাক করবে। এইরকমভাবে এটা যেহেতু ব্লাডের মধ্যে ঘুরছে, এটা বডির যে কোনো জায়গা গিয়ে এফেক্ট করতে পারে। যখন জয়েন্টের প্রোটিনের মধ্যে সেরকম অ্যাবনর্মাল এক্সপ্রেশন পাওয়া যাচ্ছে তখন তা জয়েন্ট এফেক্ট করছে, তখন তাকে আর্থ্রাইটিস বলা হচ্ছে। যখন চোখের যদি প্রোটিনের মধ্যে এক্সপ্রেশন হয় তখন চোখ এফেক্ট করলে তখন তাকে ইউভিআইটিস বলা হয়। লাংসে এফেক্ট করলে এরকমভাবে তাকে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ বলা হয়। এরকমভাবে ব্রেন এফেক্ট করতে পারে, ব্লাড ভেসেল এফেক্ট করতে পারে, ব্লাড ভেসেল এফেক্ট হলে তাকে ভ্যাসকুলাইটিস বলা হয়। মাংসপেশিতে এফেক্ট করলে তাকে মায়োসাইটিস বলা হয়। এরকমভাবে কোন অর্গান এফেক্ট করছে তার উপর ভিত্তি করে যে অসুখগুলোর নামের পরিবর্তন হয়। কিন্তু একটা সহজ কথা, যেহেতু সমস্যাটা ইমিউন সিস্টেমের মধ্যে এবং ইমিউন সিস্টেমটি ব্লাডের মধ্যে আছে এবং ব্লাড সমস্ত দেহের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এই অসুখের কিন্তু কোনো অর্গান লিমিটেশন নেই, মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গা এফেক্ট করতে পারে। এবারে কিভাবে বুঝবেন যে আপনি একটা অটোইমিউন ডিজিজে ভুগছেন? এটা বলার আগে যে কথাটা বলি, যেটা আমরা কমনলি একটা কোশ্চেন ফেস করি অনেক সময়, যে ডাক্তারবাবু আমার কি আর্থ্রাইটিস হয়েছে? তাহলে প্রথম যেটা বুঝতে হবে, আর্থ্রাইটিস কথাটা কোনো অসুখ নয়, এটা একটা অসুখের লক্ষণ মাত্র। কথাটা যদি ভাঙা হয় তাহলে বোঝা যাবে, যখনই কোথাও কোনো আইটিস কথাটা শেষে পাবেন, আইটিস কথাটার মানে হচ্ছে ইনফ্লামেশন বা প্রদাহ।
এবং আর্থ্রাইটিস কথাটা তাহলে কি দাঁড়ালো? আর্থ কথার মানে হচ্ছে জয়েন্ট এবং আইটিস মানে হচ্ছে প্রদাহ, মানে জয়েন্টে প্রদাহ হলে সেটাকে ডাক্তারি ভাষায় আর্থ্রাইটিস বলে। আপনি বাংলাতে যেরকম সাধারণ চলতি কথা যেটা বলছেন জয়েন্টে ব্যথা, সেটাই মেডিকেল টার্মে তার ভালো নাম হচ্ছে আর্থ্রাইটিস। তাহলে জয়েন্টে ব্যথা বা আর্থ্রাইটিস এটা পার্সে কোনো অসুখ নয়, এটা একটা অসুখের লক্ষণ। সেটা বিভিন্ন ধরনের অটোইমিউন অসুখের কারণেও হতে পারে, আবার নন অটোইমিউন অসুখের কারণেও হতে পারে। কিভাবে বুঝবেন যে আপনার জয়েন্টের ব্যথাটা অটোইমিউন ডিজিজের কারণে হচ্ছে নাকি অন্য নন অটোইমিউন ডিজিজের কারণে হচ্ছে? অটোইমিউন ডিজিজের জন্য জয়েন্টের যে ব্যথাগুলো, সেটার আবার ওই কোনো অর্গান মানে জয়েন্ট লিমিটেশন নেই। সেটা যেমন হাতের ছোট ছোট জয়েন্টগুলোতে এফেক্ট করতে পারে, কবজিতে এফেক্ট করতে পারে, কাঁধে এফেক্ট করতে পারে, হাঁটু, গোড়ালি, হিপ, যে কোনো জায়গায় এফেক্ট করতে পারে। ঠিক সেরকমভাবেই শিরদাঁড়ার হাড়গুলো এফেক্ট করতে পারে, কোমরে, ঘাড়ে, পিঠে এগুলোতেও ব্যথা হতে পারে। এবারে কোমরে, ঘাড়ে, পিঠে ব্যথা তো খুব কমন জিনিস, তাহলে কিভাবে তফাৎ করবেন যে এই অসুখটা অটোইমিউন ডিজিজের জন্য হচ্ছে নাকি অন্য কোনো কারণে হচ্ছে? যদি কোনো রকম কোনো জয়েন্টের ব্যথা, সেটা হাতের হোক, পায়ের হোক, কোমরের হোক, ঘাড়ের হোক, সেই ব্যথা সকালে ঘুম থেকে উঠে আপনাকে কষ্ট বেশি দিচ্ছে, বা কোনো সময় প্রলং রেস্ট করলে আপনার সেই পেনের ইন্টেন্সিটি বেড়ে যাচ্ছে এবং আবার মুভমেন্ট করলে আস্তে আস্তে পেনের ইন্টেন্সিটি কমছে, তাহলে সেটা জানবেন অটোইমিউন ডিজিজের জন্য হচ্ছে। ঠিক উল্টোটা যদি হয়, যেমন হাঁটাচলা করতে গেলে বাড়ছে, যেমন অনেকে বয়স্ক মানুষদের হাঁটুতে সেই ধরনের সমস্যা হয়, দীর্ঘ সময় হাঁটলে, দাঁড়িয়ে থাকলে, সিঁড়ি ভাঙলে ব্যথা হচ্ছে, সেইগুলো তাহলে নন অটোইমিউন কারণে। তাহলে যে সমস্ত ব্যথা রেস্ট করলে বাড়ছে সেগুলো অটোইমিউন ডিজিজ রিলেটেড, আর যেগুলো রেস্ট করলে কমে যাচ্ছে সেগুলো নন অটোইমিউন ডিজিজ রিলেটেড। এবার জয়েন্ট গেল একটা মাত্র অঙ্গ, এছাড়া বডির কিন্তু যে কোনো অঙ্গ এফেক্ট করতে পারে। তাহলে বডির কোনো জায়গায় যদি কোনো রকম সমস্যা বারবার হতে দেখা যাচ্ছে, সেটা যেমন উদাহরণ হিসেবে বলুন কারো চোখ লাল হচ্ছে, তো বারবার যদি একটা মানুষের চোখ লাল হচ্ছে তাহলে বুঝতে হবে তার পিছনে কোনো না কোনো অটোইমিউন ডিজিজের কারণ লুকিয়ে আছে, যার জন্য চোখটা বারবার লাল হয়ে যাচ্ছে। তো চোখে ইনফ্লামেশন হলে তাকে তার বিভিন্ন জায়গার উপর ডিপেন্ড করে, যেমন বললাম ইউভিআইটিস বলা হয় যখন চোখের একটা স্পেসিফিক স্ট্রাকচার এফেক্ট করে, স্ক্লেরাইটিস বলে একটা হয় সেটা চোখের একটা পার্ট, সেই ধরনের ভিট্রাইটিস বলে একটা চোখের পার্ট আছে। তো এই বিভিন্ন জায়গার ইনফ্লামেশনের উপর ডিপেন্ড করে এই অসুখের নামগুলো চেঞ্জ হয়, কিন্তু এগুলো সবই ইমিউন মিডিয়েটেড। প্র্যাকটিক্যাল অর্থেই চুল পড়ে যাওয়াটাও একটা অটোইমিউন ডিজিজের লক্ষণ হতে পারে। এসএলই বলে এক ধরনের অসুখ হয় যেখানে এই অটোইমিউন ডিজিজের কারণে চুল পড়ে যায়, এবং তাছাড়াও বিভিন্ন অটোইমিউন ডিজিজ আছে যেখানে চুল পড়াটা একটা অসুখের লক্ষণ হতে পারে। যদি ধাপ ওয়াইজ নেমে আসি, যদি ব্রেনের মধ্যে ঢুকি, কম বয়সী পুরুষ বা মহিলা, এমনি ইন জেনারেল যদি বলি পুরুষ মহিলা বলতে গিয়ে, সমস্ত অটোইমিউন ডিজিজ কিন্তু মহিলাদের অনেক বেশি হয়, বারিং একটা দুটো অসুখ যেগুলো পুরুষ মানুষদের বেশি হয়, কিন্তু মেজরিটি যদি দেখা যায় তাহলে মহিলাদের ক্ষেত্রে কিন্তু অটোইমিউন ডিজিজের পরিমাণ অনেক বেশি। কিছু কিছু অসুখ এমনও আছে যে প্রায় 20 জন 19 জন মহিলার হলে একজন পুরুষের হবে, এই রেশিওতেও হয়। তো এইবারে ব্রেনের মধ্যে যদি দেখা যায় যে কম বয়সে স্ট্রোক হচ্ছে বা বারবার খিঁচুনি হচ্ছে যার কোনো কারণ পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে সেটা একটা অটোইমিউন ডিজিজের লক্ষণ হতে পারে। একদম সামান্য চোখের মধ্যে যেটা বললাম চোখ লাল হয়ে যাওয়া তো একটা ডেফিনিট, কিন্তু আর খুব কমন সিমটম চোখ ড্রাই হয়ে যাওয়া একটা অসুখ হয় অটোইমিউন ডিজিজে। মুখ ড্রাই হয়ে যায়, বডির সমস্ত গ্ল্যান্ডগুলো সেখানে এফেক্ট করে, কিন্তু মুখের ড্রাইনেস আসা, চোখের ড্রাইনেস আসা, স্কিনে এক্সেসিভ ড্রাইনেস আসা, মহিলাদের ক্ষেত্রে সেখানে ভেজাইনাল ড্রাইনেস আসার জন্য বারবার ইউরিনে ইনফেকশন হওয়া, দাঁত খারাপ হয়ে যাওয়া বারবার মুখ ড্রাইনেস থেকে, এইগুলো একটা অটোইমিউন ডিজিজের লক্ষণ হতে পারে। সেরকমভাবে লাংসের যেটা বললাম, লাংসের লক্ষণ হিসেবে বুঝতে পারবেন শুকনো কাশি হচ্ছে, সেই কাশি কোনোভাবেই কমছে না এবং যত দিন যাচ্ছে সেটা বাড়তে থাকছে, একটু হাঁটাচলা করতে গেলে অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট ফিল হচ্ছে, সেটা লাংসে অটোইমিউন ডিজিজের কারণে লাংস এফেক্ট হলে তাকে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ বলে। তার পিছনে বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে, কিন্তু মেন প্যাথোলজি যেটা, মানে যেটার কারণ যদি বলেন, সেটা হচ্ছে অটোইমিউন ডিজিজের কারণে হচ্ছে। সেরকমভাবে যদি আরো গ্র্যাজুয়ালি নেমে আসি, লিভার এফেক্ট করতে পারে, সেখানে অটোইমিউন হেপাটাইটিস বলে এক ধরনের অসুখ হয়, যেখানে এই অটোইমিউন কারণে লিভার এফেক্ট হয়ে যাওয়ার জন্য লিভারের এনজাইমগুলো বেড়ে যায়। সেটা কিন্তু টাইমলি ট্রিট না হলে গ্র্যাজুয়ালি সেটা সিরোসিস বলে যে অসুখটি হয় লিভারের, সে পর্যায়ে পৌঁছে যেতে পারে। অন্যদিকে কিডনি আর একটা মেজর অর্গান, সেটাও কিন্তু অটোইমিউন ডিজিজে খুব কমনলি এফেক্ট হয়ে থাকে। সেটার লক্ষণ হিসেবে আপনি বুঝতে পারবেন যখন ইউরিন পাস করছেন তখন যদি ইউরিনটা ভীষণভাবে ফেনা হয়, তাহলে বুঝতে হবে ইউরিন দিয়ে প্রোটিন লিক হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই ইউরিনটা কমোড জাতীয় কোনো জায়গায় পাস না করলে এই ফেনা হওয়ার ভাবটা আপনি আলাদাভাবে বুঝতে পারবেন না যে ইউরিনে ফেনা হচ্ছে কিনা। এছাড়া যদি আমি এমনি ইন জেনারেল পেটের মধ্যে বলি, যে ইন্টেস্টাইন বা গাট আছে, সেই গাটের মধ্যে ইনফ্লামেশন হয়ে বিভিন্ন অটোইমিউন ডিজিজের জন্য হতে পারে, বা গাটে স্পেসিফিক্যালি কোলাইটিস বলে বেশ কিছু অসুখ হয় যেগুলোকে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বলে, সেগুলো বিভিন্ন অটোইমিউন ডিজিজের লক্ষণ হতে পারে। তাছাড়া আমাদের দেহের সব থেকে বড় অর্গান হিসেবে যেটাকে বলা হয় স্কিন, সেই স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ বা কোনো ঘা, সেই ঘা কোনোভাবেই সারছে না, দীর্ঘদিন ধরে থেকে যাচ্ছে বা সারছে আবার বারবার চলে আসছে, এই সমস্ত জিনিসগুলোই কিন্তু অটোইমিউন ডিজিজের লক্ষণ হতে পারে। সো প্র্যাকটিক্যালি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় এফেক্ট করতে পারে। ইন শর্ট, যদি কোনো সিমটম আপনার বারবার আসছে বা আপনার মাল্টিপল জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, তাহলে সেগুলো অটোইমিউন ডিজিজের কারণে হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। সাধারণভাবে বলা হয় একটা মানুষের একসাথে 5টা 6টা রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। একটা মানুষের গায়ে র্যাশ বেরোচ্ছে, মুখের মধ্যে ঘা হচ্ছে, দীর্ঘদিন ধরে জ্বর আসছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে, এই সবগুলো আলাদা আলাদা অসুখ হওয়ার তুলনায় একটা অসুখের জন্য এই বিভিন্ন অর্গান এফেক্ট করার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেইগুলোই সাধারণভাবে বিভিন্ন ধরনের অটোইমিউন অসুখ হয়ে থাকে।
এইটা গেল অটোইমিউন ডিজিজ বা রিউমাটোলজির যে ডিসিপ্লিন এটা দেখে। আরেকটা পার্ট আছে অটোইমিউন পার্টে, সেটাকে আমরা বলি ইমিউন ডেফিসিয়েন্সি। মানে নর্মাল ইমিউন সিস্টেম আছে, অটোইমিউন ডিজিজে কি হচ্ছে, সেখানে ইমিউন সিস্টেমটা অ্যাবনর্মালি বিহেভ করছে, যাকে ঠিকভাবে চেনার কথা সেভাবে চিনতে পারছে না, তার জন্য তার সাথে যেরকমভাবে ব্যবহার করা সেটা করছে না বলে এক ধরনের অশান্তি তৈরি হচ্ছে বডির মধ্যে। অন্য দিকটাতে কি হয়, এই ইমিউন সিস্টেমের কোষগুলো হয় তারা সংখ্যায় কম তৈরি হচ্ছে, সেটা বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন জেনেটিক মিউটেশনের জন্য সংখ্যায় কম তৈরি হচ্ছে, বা তাদের কার্যকারী ক্ষমতা কম থাকছে, তার জন্য ওভারঅল ইমিউনিটি কম হচ্ছে। এই অসুখগুলো সাধারণভাবে বাচ্চাদের ভীষণ বেশি হয়। সেখানে বারবার একটা বাচ্চার যদি জ্বর সর্দি হচ্ছে, বারবার নিউমোনিয়া হচ্ছে, নিউমোনিয়ার জন্য যদি তাকে ভর্তি হয়ে যেতে হচ্ছে, বা বছরে একবার থেকে দুবারের যদি তাকে ভর্তি হয়ে আইভি অ্যান্টিবায়োটিক নিতে হচ্ছে, এক মাসের বেশি অ্যান্টিবায়োটিকের কোর্স করতে হচ্ছে, তাছাড়াও অসুখ কমছে না, বারবার স্কিনের মধ্যে বিভিন্ন পুঁজওয়ালা ঘা হচ্ছে, বা বডির ভিতরের অঙ্গে যদি কোথাও বড় বড় ঘা হয়ে যাচ্ছে, যেমন লিভার অ্যাবসেস হয় অনেক সময়, কিডনি অ্যাবসেস হয়, এই বিভিন্ন জায়গায় ভিতরের অঙ্গগুলোতে কোথাও পুঁজ হয়ে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন রেকারেন্ট ইনফেকশন হওয়ার যদি টেন্ডেন্সি কোনো বাচ্চার থাকে, তাহলে সেখানে যে সেট আপ অসুখগুলো বলা হয় সেগুলো বলা হয় ইমিউন ডেফিসিয়েন্সির জন্য যে অসুখ, প্রাইমারি ইমিউন ডেফিসিয়েন্সি। সেই অসুখগুলো সচেতনতা আমি বলবো আরও কম, কারণ আমরা ইনফেকশন হলে ভাবি যে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নিলে বেশিরভাগ ক্ষেত্রে কমে যাবে, কিন্তু এটার সচেতনতা আরও বেশি জরুরি, কারণ এগুলো নির্দিষ্টভাবে চিকিৎসা না করলে অনেক সময় আমরা এরকম শুনি যে একদম একটা বাচ্চা একটা নিউমোনিয়া হয়ে মারা গেল, তো তার কোনো কারণ পাওয়া গেল না। এই যে একটা সাধারণ মানুষ তার অন্য কোনো কারণ নেই, হঠাৎ করে একটা বড় নিউমোনিয়া হয়ে বাচ্চা ছেলে মারা গেল, সেই জায়গাটার থেকে কিন্তু চিন্তা ভাবনা করার জায়গা আছে যে এই ধরনের অসুখগুলো সে ভুগছে কিনা। কারণ এর মধ্যে একটা মেজর পার্ট যেটা হয় সেটা বডির যে ইমিউনোগ্লোবুলিন আছে সেই ইমিউনোগ্লোবুলিনটা কমে যাওয়ার জন্য এই বিভিন্ন ইনফেকশন, স্পেশালি নিউমোনিয়ার মতন ইনফেকশন, স্পেশালি কারোর যদি বারবার পেট খারাপের মতন ইনফেকশন হয় কোনো বাচ্চাদের, বা সাইনাসের ইনফেকশন হচ্ছে বারবার, এই ধরনের ইনফেকশন যদি রেকারেন্ট হতে থাকে তাহলে এই ইমিউনোগ্লোবুলিন কমে যাওয়ার জন্য যে ইমিউন ডেফিসিয়েন্সিগুলো হয় সেগুলো হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি থাকে। এবং সবথেকে জরুরি, বাজারে আলাদা করে ইমিউনোগ্লোবুলিন কিনতে পাওয়া যায়, তাহলে সেই অসুখটা ধরা গেলে সেই নির্দিষ্ট চিকিৎসাটা করলে কিন্তু বাচ্চাটা নর্মাল জীবনযাপন করতে পারবে। অন্যদিকে সেটা যদি না হয়, যাদের ভীষণভাবে ইমিউনোগ্লোবুলিনগুলো ডেফিসিয়েন্সি থাকে তাদের কিন্তু বেশি দিন ওরকমভাবে শুধু অ্যান্টিবায়োটিক দিয়ে বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। তো এই অসুখগুলোরও সচেতনতা দরকার। সাধারণভাবে বলবো, কোনো ঘটনা যদি বারবার ঘটছে, খুব আনইউজুয়াল ঘটছে, তাহলে সেগুলো, এবং কোনো অসুখের কারণ ধরা পড়ছে না, রোগ ধরা পড়ছে না, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে সেই অসুখগুলো কোনো না কোনো অটোইমিউন ডিজিজের কারণে হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। নমস্কার।